সিনিয়র ক্রিকেটারদের মধ্যে শুধু মাহমুদুল্লাহকে ছাড়া পাকিস্তান সিরিজে আর কাউকে পাচ্ছে না বাংলাদেশ দল। বিশ্বকাপে চরম ব্যর্থ হওয়ার কারণে দলে জায়গা হারাচ্ছেন সৌম্য ও লিটন, এটা আগেই সবার জানা ছিল। আর ইনজুরির কারণে এই সিরিজ খেলতে পারবেন না সাকিব আল হাসান ও মোহাম্মদ সাইফুদ্দিন। তামিম ইকবাল ইনজুরির কারণে আগে থেকেই দল থেকে ছিটকে গেছেন। তাই ক্রিকেট পাড়ায় জোর গুঞ্জন উঠেছে, এবার হয়তো দলে সুযোগ পেতে যাচ্ছে ইমরুল কায়েস ও হার্ড হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান। তবে নতুন করে আরও একটি গুঞ্জন উঠেছে, আর এক সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিমও পাকিস্তানের সঙ্গে টি-20 সিরিজ খেলতে চান না। মুশফিকের টি-20 না খেলার বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে বোর্ডের বিশ্বস্ত একটি সূত্র জানিয়েছেন, আসন্ন পাকিস্তান সিরিজের টি-20 না খেলার ইচ্ছে প্রকাশ করেছেন এই উইকেটরক্ষক ব্যাটসম্যান। তবে দুই ম্যাচের টেস্ট সিরিজে থাকছেন তিনি। আগামী 19, 20 ও 22শে নভেম্বর মিরপুরে অনুষ্ঠিত হবে টি-20 ম্যাচগুলো। এরপর শুরু হবে টেস্ট সিরিজ। প্রথম টেস্টটি অনুষ্ঠিত হবে চট্টগ্রামে 26শে নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত। আর দ্বিতীয় টেস্টটি অনুষ্ঠিত হবে মিরপুরে 4 ডিসেম্বর থেকে 8 ডিসেম্বর পর্যন্ত। ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।